নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। সেটা সকালের জলখাবার কি রাত্রেবেলা ডিনারও পরিবেশন করা যায়, ঘরে থাকা উপকরণ দিয়ে স্বাস্থ্যসম্মত উপায়ে করা। তার জন্য লাগছে 1 কাপ আটা, একটা আলু, একটা গাজর গ্রেট করে নিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো গ্রেট করে নিয়েছি, সামান্য ধনেপাতা, রসুন শাক আর কটা বিনস গ্রেট করে নিয়েছি, আর আদা, গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে মিশিয়ে নিলাম। একটু নুন মাখিয়ে 10 মিনিট রেখে দেব। বাকি সবজিগুলো নুন মাখিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে গুলে নিচ্ছি। চামচ দই দিয়ে দিলাম, সবজি একটু আদা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। আর যে নুন দিয়ে সবজিগুলো মেখে রেখেছিলাম, সেই সবজিটা দিয়ে দিলাম।
টক দই দিয়ে সব সবজি দিয়ে মেশানো। এবারে এটাকে ভেজে নেব।
ঠিক আছে।
গেল আটা দিয়ে শীতের সবজি দিয়ে আমার ভেজিটেবল চিলা। আপনারাও ঘরে করে খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করি সকলেরই ভালো লাগবে। কমেন্টে আমাকে জানাবেন। আর যারা ফেসবুক পেজ আছেন তারা ফেসবুকটাকেও ফলো করবেন আমার Sibur Rannaghar-এ। আজকে প্লিজ প্লিজ সব একটু শেয়ার করে ও সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে আগেই চলে যাবে, পাশের বেল আইকনটা প্রেস করে দিলে। আজকে এখানেই আসছি, পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই চলে আসবো। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।